৮,২১৪ পদে পরিবার পরিকল্পনা অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি হতে যাচ্ছে। আর কি কি পদ থাকছে, আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, সেগুলো আপনারা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ৮,২১৪ পদে এই নিয়োগ বিজ্ঞপ্তি আর কি প্রকাশিত হতে যাচ্ছে। আর টোটালি দেখতে পাচ্ছেন এখানে ৪৮,০৮৭টি আর কি পদ রয়েছে, এর মধ্যে আর কি ৮,২১৪টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি আর কি প্রকাশিত হবে। সাধারণত টোটালি দেখতে পাচ্ছেন এখানে ৮ ক্যাটাগরির পোস্ট রয়েছে, তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে ২৪ ক্যাটাগরির পোস্ট রয়েছে। তো প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কবে থেকে শুরু হবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি অনেক দিন ধরে প্রকাশিত আর কি হচ্ছে না, তো প্রকাশিত কবে হবে সেটা আপনারা জানতে পারবেন। আর ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আসছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট আসার সাথে সাথে আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে এবং ফেসবুক পেজের মাধ্যমে। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তাছাড়া ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা এখানে ক্লিক করে দিয়ে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল বিষয়ে। আর all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরিবার পরিকল্পনা অধিদপ্তরের যে ছাড়পত্র প্রদান করেছে সেই ছাড়পত্রটা কবে এটা হচ্ছে ছাড়পত্র অনুযায়ী আর কি এটা হচ্ছে প্রকাশিত হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, বাংলাদেশ সচিবালয়। তো দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনা অধিদপ্তরের অধীনস্থ প্রতিষ্ঠানের ১১ থেকে ২০তম গ্রেডের তৃতীয় চতুর্থ শ্রেণীর নিয়োগের জনবলের ছাড়পত্র ৮,২১৪টি পদের ছাড়পত্র প্রদান করছে। তো এই ছাড়পত্রটা প্রদান করছে ২০২৩ সালে। সাধারণত ২৩ সালে এটা হচ্ছে ৯ আর কি ২৬/৯/২০২৩ খ্রিস্টাব্দ তারিখে। ২৪ সালে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা হবার কথা ছিল, কিন্তু এটা কোনো একটা কারণের কারণে এটা হচ্ছে প্রকাশিত হয়নি। তো এখন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কবে প্রকাশিত হবে সেটা আপনাদেরকে দেখিয়েছি। উপযুক্ত বিষয়ের সূত্রের পরিপ্রেক্ষিতে বিভাগের আওতাধীন পরিবার পরিকল্পনা অধিদপ্তর বিভিন্ন পদে নিম্নোক্ত ছকে ১১ থেকে ২০তম গ্রেডের তৃতীয় চতুর্থ শ্রেণীর নিয়োগযোগ্য ৯,১২৭টি ১০% সংরক্ষণ ৮,২১৪টি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে ৮,২১৪টি পদে জনবল নিয়োগের জন্য নিম্ন শর্ত অনুযায়ী ছাড়পত্র প্রদান করা হলো। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সকল পদগুলো রয়েছে, অর্থাৎ পরিবার পরিকল্পনা অধিদপ্তরে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনার যোগ্যতা অনুযায়ী আপনি আবেদন করতে পারবেন কিনা সেটা আপনি জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে।
তো দেখতে পাচ্ছেন উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার 11তম গ্রেড 12,500 টাকা থেকে 30,230 টাকা, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 742 জন। তারপর ফার্মাসিস্ট দেখতে পাচ্ছেন এখানে 11তম গ্রেড 12,500 টাকা থেকে 30,230 টাকা, 130 জন নেবে। তারপর ডিজাইনার 12তম গ্রেড 11,300 টাকা থেকে 27,300 টাকা, পদের সংখ্যা 1 জন। সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর 11,000 টাকা থেকে 26,590 টাকা, এটা হচ্ছে পদের সংখ্যা 4টি। কম্পিউটার অপারেটর 13তম গ্রেড 11,000 টাকা থেকে 26,590 টাকা, পদের সংখ্যা 3টি। কোষাধ্যক্ষ 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা, এটা হচ্ছে পদের সংখ্যা 7টি। উচ্চমান সহকারী 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনে, পদের সংখ্যা 6টি। সংগ্রহ সহকারী উচ্চমান সহকারী, এটা হচ্ছে পদের সংখ্যা 1টি, 15তম গ্রেড 9,700 টাকা থেকে 23,490 টাকা। সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর 14তম গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 10টি। তো সাধারণত 14তম গ্রেড যেগুলো রয়েছে এগুলো সাধারণত অনার্স স্নাতকোত্তর পাস থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তারপর বাজেট সহকারী 9,300 টাকা থেকে 22,690 টাকা, পদের সংখ্যা 1টি, এইচএসসি পাস। তারপর হচ্ছে প্রজেকশনিস্ট, এটা হচ্ছে 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,690 টাকা, পদের সংখ্যা 7টি, এটা হচ্ছে এইচএসসি পাস। টেলিফোন অপারেটর 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 1টি। কম্পাউন্ডার দেখতে পাচ্ছেন এখানে 15তম গ্রেড 9,700 টাকা থেকে 23,490 টাকা, পদের সংখ্যা 7টি। কারো কম্পাউন্ডার 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা, এটা হচ্ছে পদের সংখ্যা 2টি। ফিমেল মেডিকেল অ্যাটেন্ডেন্ট নিম্নমান সহকারী 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 13টি। কনিষ্ঠ পরিসংখ্যান সহকারী 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,490 টাকা, পদের সংখ্যা 5টি। প্লাম্বার গ্রেড হচ্ছে 19, এটা হচ্ছে 8,500 টাকা থেকে 20,570 টাকা, পদের সংখ্যা 1টি। মিডিয়া প্রোডাকশন সহকারী পদের সংখ্যা 2টি। ওয়ার্ড মাস্টার 17তম গ্রেড 9,000 টাকা থেকে 21,800 টাকা, এটা পদের সংখ্যা 2টি। গাড়ি চালক 16তম গ্রেড 9,300 টাকা থেকে 22,690 টাকা, পদের সংখ্যা 29টি। ফটোকপি অপারেটর 18তম গ্রেড 8,800 টাকা থেকে 20,000 আর কি 20,310 টাকা, এটা হচ্ছে পদের সংখ্যা 1টি। অফিস সহায়ক 20তম গ্রেড 8,250 টাকা থেকে 20,010 টাকা, এটা পদের সংখ্যা 20টি। নিরাপত্তা প্রহরী 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 30টি। ওয়ার্ডমেট হোস্টেল ওয়ার্ড বয়, এটা 20তম গ্রেড 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 4টি। বাবুর্চি 19তম গ্রেড 8,250 টাকা থেকে 20,010 টাকা, পদের সংখ্যা 5টি। বাবুর্চি 20তম গ্রেড, এটা হচ্ছে পদের সংখ্যা 10টি, 8,250 টাকা থেকে 20,010 টাকা। আয়া 8,250 টাকা থেকে 20,010 টাকা, 20তম গ্রেড, পদের সংখ্যা 10টি। টোটাল এখানে 1,049টি। তারও দেখতে পাচ্ছেন এখানে যে খ পর্যায়ে অর্থাৎ জেলা পর্যায়ে নিয়োগযোগ্য শূন্য পদের সংখ্যা দেখতে পাচ্ছেন। পরিবার কল্যাণ পরিদর্শিকা 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনে, এটা 1,436টি। তারপর দেখতে পাচ্ছেন এখানে পরিবার পরিবার পরিকল্পনা সহকারী প্রাক্তন TFPA 15তম গেট আর ৯,৭০০ টাকা থেকে ২৩,৬৯০ টাকা, পদের সংখ্যা ৯৮টি। পরিবার পরিকল্পনা পরিদর্শক এটা হচ্ছে 16তম গেট ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, ৩১৫টি। পরিবার কল্যাণ সহকারী এটা হচ্ছে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা, পদের সংখ্যা ৩,৯০১টি। অর্থাৎ পরিবার কল্যাণ সহকারী এটা হচ্ছে HSC pass. তারা অফিস সহায়ক ২০তম গেট ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, এটা হচ্ছে ১৭৪টি। তারপর দেখতে পাচ্ছেন এখানে MLSS নিরাপত্তা প্রহরী এটা হচ্ছে ২০তম গেট ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা ৪২৭টি। আয়া ২০তম গেট ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, ৭৯১টি। নিরাপত্তা প্রহরী ২০তম গেট ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, পদের সংখ্যা ২৩টি। টোটালি আপনারা এখানে দেখতে পাচ্ছেন ৮,২১৪টি আর কি পদ রয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হবার সাথে সাথে আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্লাস বেতন স্কেল তো জানলেন। সাধারণত এই নিয়োগের আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের পরীক্ষা লিখিত হবে না MCQ হবে, এবং এই নিয়োগের ক্ষেত্রে আর কি জেলা পর্যায়ে পরীক্ষা হবে না আর কি বিভাগীয় পর্যায়ে পরীক্ষা হবে, সম্পূর্ণ কিছু আপনারা জানতে পারবেন পরবর্তী আপডেট আসার সাথে সাথে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ঈদের পরেই প্রকাশিত হবার সম্ভাবনা রয়েছে, যেহেতু এক এক করে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আগে যেগুলো ছাড়পত্র প্রদান করেছিল 2022 সালে, 23 সালে, 20 সালে, সেগুলো একের পর এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতেই চলছে। তো সেহেতু আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন, প্রকাশিত হলে আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।